Sounds. আমরা জানি ইংরেজি ভাষার মূল ভিত্তি হচ্ছে 26 আলফাবেটস, রাইট? এর পিছনেও আরো গল্প আছে। 44 sounds, সাথে আরো একটা সাউন্ড আছে যেটাকে শোয়া সাউন্ড বলা হয়। নর্মালি লিখিত কোনো ফর্ম না, কিন্তু ব্যবহারের সময় আসে। যেটা সহজেই ধরি তাহলে 45 sounds, এগুলো দিয়ে ইংরেজি বলা হয়ে থাকে। তো যখন আপনি হচ্ছে কোথায় এই বল হবে আর কোথায় আ হবে, কোথায় এই উচ্চারণ হবে আর কোথায় আ উচ্চারণ হবে, এই পার্থক্য যদি আপনাকে বুঝতে হয়, ইংরেজিতে আপনি অনেক সময় দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে কিছু কিছু জায়গাতে আপনার উচ্চারণ হচ্ছে এই, যেমন টেবল, কিছু কিছু উচ্চারণ হচ্ছে আ, যেমন আওয়া। এই যে দুইটার পার্থক্য, এটা যদি আপনাকে জানতে হয় তাহলে বুঝতে হয়, তাহলে আপনাকে অবশ্যই সাউন্ড সম্পর্কে ধারণা নিতে হবে। সেটাই আজকে আমরা দেওয়ার চেষ্টা করবো। Before that, welcome to our channel Banglish, one of the best platform in Bangladesh for learning basic English. We are trying to make your English learning journey easy. Learn English with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে ইংরেজি শিখতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি নিজেকে ইংরেজি শেখানোর জন্য কোনো প্রফেশনাল গাইডেন্সের প্রয়োজন হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করে অবস্থা পেয়ে যাবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদেরকে আজকে 44 sounds শিখিয়ে নিয়ে আসি কম্পিউটার স্ক্রিন থেকে। তার আগে এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয় তাহলে আপনি যেটা করবেন, খুবই সহজ কাজ, আপনি আপনার মেইল আইডিটা আমাদের জাস্ট এই ভিডিওতে কমেন্ট করে দেবেন, আমরা আপনাকে পিডিএফটা কমেন্ট করে দেবো। তো চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা ইংরেজি ভাষার 44টি সাউন্ড, যেটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের ইংরেজি যদি আমরা অ্যাজ এ নেটিভ স্পিকারদের ইংরেজি শুনে বুঝতে চাই এবং তাদের মতো করে বলতে চাই। আমরা নর্মালি যে ইংরেজিটা বলি সেটা 26 আলফাবেটস এর উপরে নির্ভরশীল, কিন্তু আমরা যদি ইংরেজির অরিজিন জানতে চাই বা ইংরেজি সম্পর্কে আরো ভালোভাবে ধারণা নিতে চাই, সেক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের জানতে হবে যেটা, সেটা কি, সেটা হচ্ছে যে সাউন্ড, 44 sounds, যেটা আমাদের সেটা জানতে হবে। তো এর মধ্যে আরো একটা সাউন্ড আছে, টোটাল হচ্ছে 45, এর ভিতরে 44টা হচ্ছে স্বীকৃত, রেকগনাইজড, এবং আরেকটাকে সোয়া সাউন্ড বলা হয়ে থাকে। তো সেটা আমরা আমাদের ফোনেটিক্স ক্লাসে আলাদা করে আলোচনায় দেখব। তো এখন আমাদের যেগুলো জানতে হবে সেটা হচ্ছে যে ইংরেজিতে যে 44টা সাউন্ড রয়েছে সেটার কোনো ভাগ বা ক্লাসিফিকেশন আছে কিনা। ইংরেজিতে বর্ণমালা আলফাবেট মোট 26টি, কিন্তু ধ্বনি সাউন্ড হলো 44টি। এই 44টি ধ্বনির মধ্যে 20টি হলো স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড হচ্ছে 20টি, যারা একক, কারো সাহায্য ছাড়াই উচ্চারণ হতে পারে। 24টি হচ্ছে আপনার কনসোনেন্ট বা ব্যঞ্জন ধ্বনি, যেগুলোর সাহায্য লাগে, আরেকজনকে লাগে। তো 20টি ভাওয়েল সাউন্ড যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে আবার ভাগ আছে। 12টা হচ্ছে মনোপথং, তার মানে সিঙ্গেল সাউন্ড।
8টা হচ্ছে ডিপথংস, এখানে দুইটা ভাওয়েল একসাথে মিলে এটা তৈরি হয়েছে। আবার 12টি হলো মনোপথংস, এই 12টির মধ্যে আবার 8টি হচ্ছে শর্ট ভাওয়েল এবং 5টি হচ্ছে লং ভাওয়েল। আমরা সবগুলো দেখব। আর ব্যঞ্জন ধ্বনি যে কনসোনেন্ট সাউন্ড আবার তিনটি ভাগে বিভক্ত, প্রতিটি ভাগে 8টি করে মোট 24টি ধ্বনি আছে। এই তিনটির মধ্যে প্রথমটি হলো ভয়েসলেস, তার মানে এখানে ভয়েসের প্রয়োগটা মানে গলার ভোকালের প্রয়োগটা কম হবে, ভয়েস যেটা এখানে আপনার ভোকালের প্রয়োগটা বেশি হবে। আর বাকি যে 8টি আছে তৃতীয়টি সেটা হচ্ছে অন্যান্য। এই জিনিসগুলো আমরা একটু জানার চেষ্টা করব। এখন প্রথমেই দেখুন আমরা 26 আলফাবেটস, এটার সঠিক উচ্চারণটা একটু দেখে নিই। তার ভিতরে দেখুন এই যে এইখানে আমি যেগুলো লিখেছি এগুলো হচ্ছে সাউন্ড। এই আলফাবেটটা তৈরি করতে যেয়ে আমার এখানে দুইটা সাউন্ডের প্রয়োজন হয়েছে, এই আলফাবেটটা লিখতে যেয়ে আমার এখানে দুইটা সাউন্ডের প্রয়োজন হয়েছে। আর এই যে দুই পাশে দুইটা দাগ দেওয়া হয়েছে, এই দুইটা টান হচ্ছে আপনার সাউন্ডের সিম্বল। আপনি যদি সাউন্ড লিখতে চান সেক্ষেত্রে এটা দিতে হবে দুই পাশে দুইটা, না হলে এটা সাউন্ড হবে না, এটাও তখন আলফাবেট হয়ে যাবে। এই জন্য এটা হচ্ছে রুলস, সাউন্ড লিখতে হলে এটা দিতে হবে। ওকে, সো আমরা আগে 26 আলফাবেটস এর সঠিক উচ্চারণটা দেখি ভালো করে, তারপরে আমরা সাউন্ডে চলে যাব। A, A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. এ হচ্ছে আমার সঠিক উচ্চারণ 26 আলফাবেটস। এইবার আমরা জানি ভাওয়েল সাউন্ডের যে 20টা আছে, 20টা, তার ভিতরে মনোপথংস হচ্ছে 12টা, তার মধ্যে শর্ট সাউন্ড হচ্ছে এই 7টা। এটার সাউন্ড উচ্চারণটা কি? E, E, illusion, bit, illusion, bit, উ, খুট, ফুট, আ, তবে গলার উপরিভাগ থেকে, হ্যাঁ, আ, গলার উপরিভাগ থেকে, আস, লাকি। তারপরে হচ্ছে অ, অনবোর্ড, লট। এটা হচ্ছে আ, এটাও গলার উপরিভাগ থেকে তবে বড় করে। এটা ছিল আ, এটা হচ্ছে আ, অ্যাবাউট, কমন, স্ট্যান্ডার্ড, বাটার। এরপরে হচ্ছে এ, এগপ্লান্ট, পেট, এ, অ্যাবরিজিনাল, অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট, অ্যাবরিজিনাল, অ্যাবস্ট্রাক্ট। তো এই হচ্ছে মনোপথংস 7টা। এর ভিতরে হচ্ছে আপনার মনোপথংস শর্ট সাউন্ড ছিল, এবার হচ্ছে long sound. E, each, green, me, উ, টুল, ক্লু, আ, আমি, ফার্মা, আমি, ফার্মা, ও, অলদো, মল, র, আ, আন, লার্ন, ওয়াক। এরপরে হচ্ছে ডিপথংস, ইয়া। ডিপথংস মানে বুঝতেই পারছেন দুইটা মনোপথংস একসাথে হয়ে এটা তৈরি হয়েছে। ইয়া, প্রথমটা হচ্ছে ইয়া, নিয়া, হিয়া, উইয়ারি। দেখুন এখানে আমি আপনাকে আলফাবেট দিয়েও লিখে দিয়েছি, সাথে সাউন্ড দিয়েও লিখে দিয়েছি। আমাদের এই চর্চাগুলো করতে হবে, তাহলে আমরা এগুলো চিনতে পারবো। তারপর হচ্ছে ওই, choice, choice, noise, boy, boiler, boiler, এই, face, day, break, I, price, high, try, I, ow, mouth, now, foul, উয়া, থুয়া, জুয়ারি, কিওয়া, ও, গড, শো, নো, এ, স্কয়ার, ফেয়ার, ভ্যারিয়াস। এই হচ্ছে আমাদের ডিপথংস আটটা। এরপরে আমরা যাব হচ্ছে কনসোনেন্ট সাউন্ডসে। কনসোনেন্ট সাউন্ডসে প্রথমেই যে আটটা আছে, এই আটটাকে আমি যেটা ভাগ করেছি সেটা হচ্ছে আপনার ভয়েসলেস, তার মানে ভয়েসের পরিমাণটা মানে ভোকালটা আমি এখানে কম ব্যবহার করবো। ফা ফা ফা, pack, copy, hope, pop, pack, copy, hope, pop, টা টা টা, ten, button, get, tight, চ চ, choke, teacher, match, charge, খ খ, came, lucky, sick, clock, f f, face, offer, tough, th th th, thin, author, birth, s s, sorry, asset, mass, s s, sorry, asset, mass, sh, ship, nation, fish, shush. এরপরে হচ্ছে যে আটটা আছে, এইখানে হচ্ছে ভয়েস, তার মানে আমার গলার ভোকালটা বেশি ব্যবহার হবে। বা বা বা, by, able, rub, d, dad, paddle, wood, j, জাজ, age, soldier, g, gain, mortgage, fog, ভ, vacation, over, five, the, there, other, smooth, z, zealous, lazy, rose, j, pleasure, leisure, vision. Okay, এগুলো হচ্ছে আমার ভয়েস সাউন্ড, যেখানে ভোকালের ব্যবহারটা বেশি। এরপর হচ্ছে কনসোনেন্ট আদার্স, মা মা মা, মাউন্টেন, লেমেন্ট, ফেম, ন N N nine, ornament, in, ing, ing, ring, anger, thanks, h h h, house, behave, l l l, life, wallet, rule, r r r, right, sorry, w w w, wedding, aware, ill, e e e, yield, tutor, few.
এইটা হচ্ছে আপনার primary stress symbol. That means আপনার হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যেটা থাকে তাহলে মোটামুটি আপনার ভালো সময়ের জন্য এখানে থামতে হবে। আর এইটা যদি থাকে ওপরের দিক থেকে অ্যাপোস্ট্রফি থাকে তাহলে হালকা পাতলা থামলেই হবে, secondary stress symbol.
So until now, you guys just have gone through all the 44 sounds. And now, what I want that, আমি যেটা চাই সেটা হচ্ছে আপনাকে এগুলো চর্চা করতে হবে। যেহেতু আমরা এগুলোর সাথে পরিচিত না, as we are not familiarized with these sounds, so we need to more and more practice. আমাদের হচ্ছে রেগুলার প্র্যাকটিস করে এগুলোর সাথে আগে পরিচিত হতে হবে। যদিও আপনি দেখা যাবে 3 দিন প্র্যাকটিস না করলে ভুলে গেছেন। এখন এই জন্য রেগুলার প্র্যাকটিস করে আপনার সাথে এটাকে অ্যাডজাস্ট করতে হবে এবং ইংরেজিতে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে হবে। যদিও একবারে পসিবল হবে না, it wouldn't be possible by in early at any means, কোনোভাবে এটা সম্ভব হবে না। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে ধীরে ধীরে এগুলোকে হচ্ছে ইমপ্রুভ করার জন্য এবং ধীরে ধীরে কাজে লাগানোর জন্য। আশা করি আপনি পারবেন, আপনাকে পারতে হবে। যদি আপনি ইংরেজির প্রোনাউন্সিয়েশনকে অ্যাফ্লুয়েন্ট করতে চান, স্মুথ করতে চান এবং স্ট্যান্ডার্ড পিপল লাইক করতে চান, নেটিভ স্পিকারের স্ট্যান্ডার্ডে যেতে চান, তাহলে আপনার এগুলো লাগবে। এতক্ষণ মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।